কেয়ার গায়ে তো এখনো জ্বর, কাশিও তো যায় নাই।
কিন্তু কফ পরীক্ষায় ডাক্তার তো কইল যক্ষা নাই।
ওরে আবারও একবার ডাক্তারের কাছে নেওয়া দরকার।
ওর এই পরীক্ষাগুলো করিয়ে নিয়ে আসুন। ওর যক্ষা হয়েছে।
কিন্তু কফ পরীক্ষায় তো কইছিল ওর যক্ষা নাই।
কফ পরীক্ষায় সবসময় যক্ষার জীবাণু নাও পাওয়া যেতে পারে।
তাই নাকি?
হ্যাঁ, ফুসফুস ছাড়াও শরীরের বিভিন্ন অঙ্গ যক্ষায় আক্রান্ত হতে পারে।
সেটা বুঝবো কিভাবে?
সেক্ষেত্রে কখনো কখনো গলায় বা বগলের নিচে গুটি মতো হতে পারে, হাড়ের জোড়ায় ব্যথা বা ফুলে যেতে পারে, পিঠের হাড় বেঁকে যেতে পারে। এইসব লক্ষণগুলো যে কোনো একটি দেখা দিলেই যত তাড়াতাড়ি সম্ভব চিকিৎসকের পরামর্শ নিতে হবে। বাংলাদেশ সরকার যক্ষা রোগ নির্ণয়ের জন্য কফ পরীক্ষা, চিকিৎসা ও ঔষধ সবই বিনামূল্যে দিয়ে থাকে।
ভালো হয়।